তুমি ভাঙ্গো, আমি এই যে চামচ নিয়েছি, হ্যাঁ ভাঙ্গো জোরে। ভাঙতে পারছো না? দাও আমি একটু সাহায্য। হ্যাঁ তুমি জুতো পাই দাও। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ জুতো পাই দাও, বেল পড়ছে। হ্যাঁ তুমি দাও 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 দাও। আমি আগে ধরি। ধর দেই কেমনি কই খুঁজো। মেলিনা মেলিনা, হ্যাঁ এদিক কই কেমনে এদিক কোন দিক? এ দেখেন এই যে আমাদের একটা বেল গাছ, ওই সাইডে আছে আরো তিনটা বেল গাছ, তো মোট চারটা বেল গাছ। প্রচুর বেল ধরছিল, লাস্টে তিনটা বেল ছিল, তিনটা বেল থেকে আজকে একটা বেল পড়ছে এই মুহূর্তে। তা আমরা আসলাম, এখনো খুঁজে পাই নাই। দেখছেন আড়া জঙ্গল, এগুলা ঝড় তুফানে ফেলাইছে, তার কারণে এটির ভিতরে পড়ছে। আমি এখন বেলটাকে খুঁজবো। মেলিনাও আমার সাথে সাহায্য করছে। হ্যাঁ মা, তোমার হাতে বেল দিব, তুমি খুঁজে নাও, তুমি খুঁজো, তুমি খুঁজো। খুঁজতে পারতেছে না, খুঁজো, চেষ্টা করো।
জঙ্গলে।
জঙ্গলে, জঙ্গলে বলতেছে, জঙ্গলে খুঁজো, তুমি ঢুকো, এদিক ঢুকো প্লিজ। এই জঙ্গলের ভিতরেই আছে, আমি ধরলেই তো পায়ে ফেলবো। হ্যাঁ তুমি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আমি সাহায্য করবো, এদিক দিয়ে আসো, এদিকে আসো। ইয়ে হে, বেলার গ্রান আসতেছে মেলিনা, বেলের গ্রান আসতেছে। ও না, এটা এটা আম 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 গো আম। দেখেন গাছ থেকে এই যে কিভাবে আম গুলা ফাইটা ফাইটা পড়তেছে। প্রচুর রৌদ্রের কারণে এই অবস্থা হচ্ছে। এই গাছের আমগুলা।
এটা পছন্দ।
হ্যাঁ পচা, এদিকে আসো, খুঁজো। হ্যাঁ বেল খুঁজো, আসো আসো, ভিতরে আসো। তুমি আসতে পারছো না, সাহায্য করব? হ্যাঁ আসো। হুম যাও, তুমি আমাকে সাহায্য করো, আমি তোমাকে সাহায্য করি। না এদিকেই পড়ছে, এদিকেই পড়ছে বেলটা। কো এই নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, দু, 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 ওই যে, এই যে খাল পাড়ে গেছে, আমি ধরবো।
দেখাও, মেলিনা বেল হয়েছে, দেখছেন? বেল গাছটা হচ্ছে কোথায় আর বেলটা এখানে এসে রাস্তার ধারে পড়ে রয়েছে। দেখেন কি সুন্দর কালার, বেলের কালারটা একবারে ঠিক ইয়েলো কালার, দেখছেন? পাকা বেলের ঘ্রাণই অন্যরকম। তো এই বেলটা আমরা এখন ভেঙে খাবো, আপনাদের ভেঙে দেখিয়ে দিব বেলটাকে। মেলিনা দুইটা পড়ে নাই, একটাই পড়ছে, দেখছেন? আমার মেয়ে বলছে দুইটা পড়ছে, বেল একটাই পড়ছে, দেখছো? বলো বলো হাই গাইস, আমাদের কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা।
Hi guys.
আজকে আমাদের বেল গাছ থেকে কিভাবে বেল পড়লো সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমরা ভেঙে খাবো। হ্যাঁ, এবার এই বেলের অনেক শরবত খেয়েছি, কিন্তু এটা শরবত খাবো না, এভাবে ভেঙে খাবো। তো এখানে বসো, হ্যাঁ এখানে বসো। এখন আমরা এই বেলটা খাবো। বেলটা তুমি ভাঙ্গো দেখি। ও বাবা রে, হ্যাঁ তুমি ভাঙ্গো, আমি এই যে চামচ নিয়েছি, হ্যাঁ ভাঙ্গো জোরে। ভাঙতে পারছো না? দাও আমি একটু সাহায্য। এসো, আমরা বেল নিয়ে অনেক আনন্দ। হ্যাঁ নাও, খাও খাও, এই তুমি একটু খাও। বেলটা প্রচুর মিষ্টি। আমার বড় মেয়েটা বাড়ি নিয়ে স্কুলে চলে গেছে, থাকলে ও অনেক আনন্দ করতো। বেলের মিষ্টি জানি
খাসি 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 মা খাসি খাসি কি মজা।
কি মজা। দাঁড়া আমি সুন্দর করে ভেঙে দিচ্ছি।
আমি সুন্দর খাবো,
হুম ও বাবা, দেখেন গাছ পাকা বেল।
দাও মা খাবো, দাও না।
এই বেলটা ঘরে রেখে দিলে আরো অনেক সুন্দর হয়ে হইতো। আমরা সাথে সাথে খেয়ে ফেলছি, প্রচুর মিষ্টি।
মা
হুম, তুমি এখান থেকে খাও। হুম
মা
হুম, অনেক মিষ্টি। হুম, আমি খাচ্ছি, তুমি খাও। কি সুন্দর একবারে, তাই না? ভিতরে দেখছেন, ফরমালিন ছাড়া ফল খাচ্ছি আমরা।
আমরা হলাম খাচ্ছি আমরা
না আমরা ফরমালিন বলো, ফরমালিন ছাড়া ফল খাচ্ছি, অনেক পুষ্টিকর খাবার।
হলানি হমালি খাই খাই এদের প্রত্যেক খাই খাবাই
বলো এই এই ফলটা আপনাদের সব বাচ্চাদের খাওয়াবেন,
তারপর বাসাতে খাবেন,
বাচ্চাদের পেটের অসুখ ভালো হবে।
বাসাতে বাসাতে হলাবে ওদের।
<laughs>
কি খাচ্ছ?
বেল।
সবাইকে বলো লাইক দেন, লাইক দেন, শেয়ার করেন,
নাচেন লন্ডন করেন,
আবার কি সাবস্ক্রাইবার করে দিবেন।
আর সব পা পা দেবেন।
<laughs> ওকে, হুম, বাই।
ওকে।
<laughs>